হাইকোর্টের নির্দেশে সন্দেশখালীর জমি জবরদখল, মহিলাদের উপর অত্যাচার সম্পর্কিত সমস্ত অভিযোগের তদন্ত করবে সিবিআই। এই নিয়ে এবার বেফাঁস কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী firad hakim. বললেন, ট্রাফিক পুলিশের মতো সিবিআইকেও আর কেউ মানে না। দীর্ঘদিন ধরে রাজ্যের রাজনীতিতে মূল চর্চার বিষয় হল সন্দেশখালি ইস্যু। জল গড়িয়েছে আদালত পর্যন্ত। বুধবার সন্দেশখালীর জমি জবরদখল, মহিলাদের উপর অত্যাচার সম্পর্কিত সমস্ত অভিযোগের তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার এই বিষয়ে প্রশ্ন করা হয় firad হাকিমকে। সিবিআই এর অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলেন তিনি। বলেন, এখন আর সিবিআই এর কোনো অস্তিত্ব নেই। তার কারণ জুজুর ভয় একবার হয়, দুবার হয়, তিনবার হয়। তিনি আরও বললেন, বিজেপি এখন সিবিআইকে যা তৈরি করে দিয়েছে তাতে মানুষ যেমন ট্রাফিক পুলিশকে ভয় পায় না, তেমন সিবিআইকেও ভয় পায় না। এই মন্তব্যের তীব্র নিন্দা করেন বিজেপি। এক বিজেপি নেতার কথায়, ওর বিনাশকালে বুদ্ধিনাশ হয়েছে। রাজ্যের মন্ত্রী হয়ে উনি বলেন, ট্রাফিক পুলিশকে কেউ মানে না।